Hello friends, welcome back to my channel Bandana vlogs. কেমন আছো তোমরা সবাই বলো বন্ধুরা? আমি আবারও নিয়ে চলে এসেছি একটি নতুন ভিডিও। তো চলো বন্ধুরা দেখে নিই এটি কিসের ভিডিও। তো এইটি হলো finger knitting video, finger knitting cap. তো Finger knitting cap মানে বোঝা যাচ্ছে যে এটা আমি এই ক্যাপটি যে আমি তৈরি করেছি, তো এটা কোনো ক্রুশ ছাড়া কোনো কাটা ছাড়াই তৈরি করেছি। তো ক্রুশ ছাড়া কাটা ছাড়া কীভাবে তৈরি করলাম চলো দেখে নিই। তো দেখো এই যে উলটা আছে, উলটা মানে একটু এই cap বানানোর জন্য একটু মোটা উলের দরকার। তো দেখো আমি এই মোটা উলটা নিয়েছি, 4 প্লাই উল। দেখলে মানে 4টে সুতো রয়েছে, আর উলের যে থিকনেসটা আছে সেটা কিন্তু মোটা। দেখো
তো দেখো Finger knitting video বানানোর জন্য, Finger knitting cap বানানোর জন্য সবার আগে আমি দেখো সুতোটাকে এইভাবে নিয়ে নেব। তো এই দেখো তারপর সুতোটাকে আমি কিভাবে দেখো আমি হাতে পেঁচাচ্ছি দেখে নাও। তো দেখো আমি সুতোটাকে নিয়ে নিলাম, নিয়ে এবার আমি এক এক করে এই আঙ্গুল দিয়ে এই আঙ্গুলে আমি দেখো সুতোটাকে ঘোরাচ্ছি। তারপর দেখো আবার আমি সুতোটাকে পেছন দিক দিয়ে নিয়ে ঘুরিয়ে দেখো আমি সামনের দিকটা দেখো নিয়ে যাচ্ছি। তো তোমরা আবার মানে তোমরা যদি শিখতে চাও তাহলে তোমরা একটু ভালো করে দেখে নাও আমি সুতোটাকে কীভাবে ঘোরাচ্ছি। তো যেভাবে আমি সুতোটাকে ঘোরালাম ঠিক সেইভাবেই ঘুরবে, প্রতিবারই কিন্তু সেইভাবেই ঘুরবে। দেখো সে একই রুলস কিন্তু থাকবে, তোমাদেরকে একটু দেখে নিতে হবে যে সুতোটাকে আমি কিভাবে ঘোরাচ্ছি। দেখো কিভাবে সুতোটাকে ঘোরাচ্ছি একটু দেখে নাও, ঠিক আছে? তো দেখো সেম প্রসেসে কিন্তু আবার কিন্তু সুতোটা ঘুরবে, ঠিক আছে? এ দেখো আবার কিন্তু আমি সেই একই প্রসেসে কিন্তু সুতোটাকে ঘুরিয়ে আমি নিয়ে কিন্তু সামনের দিকটায় মানে একদম ফার্স্টের দিকটায় চলে যাব। এই দেখো তারপর দেখো এইবার দুইবার যখন দেখো দুইবার আমি যখন সুতোটাকে পেঁচিয়ে নিলাম, তো এবার আমি কি করব দেখো যে মানে এ দেখো সামনের দিক দিয়েও দেখে নিয়েছো, পেছনের দিক দিয়েও দেখে নাও যে সুতোটাকে আমি কিভাবে ঘুরিয়েছি। তো এবার কি যেটা হবে সেটা হলো দেখো পেছনের যে ঘরটা হবে সেটাকে আমি সামনের দিকটায় মানে বের করে নেব, ফিঙ্গার দিয়ে বের করে নেব। তো দেখো এটা ফিঙ্গার নিটিংয়েরই কিন্তু রুলস আছে। এই দেখো আমি ঘরটাকে বের করে নিলাম, ঠিক আছে? এভাবে দেখো আমি এক একটা করে ঘর বের করে নিলাম, ঠিক আছে? এই দেখো।
এই দেখো, এই দেখো, ঠিক আছে? এইভাবে কিন্তু আমি এক একটা করে ঘর বের করে নেব। বের করে নেওয়ার পর আবার সেই সুতোটাকে আমি সেই প্রসেস দিয়ে আবার কিন্তু ঘুরিয়ে আঙ্গুলে পেঁচিয়ে নেব। এ দেখো, এ দেখো, এদিকটায় দুটো হলো, আবার দেখো এদিক দিয়ে ঘুরবে, ঘুরে কিন্তু এ দেখো দুটো দুটো করে প্রত্যেকটা আঙ্গুলের মধ্যে কিন্তু দেখো দুটো দুটো করে ঘর হয়ে গেছে, ঠিক আছে? তো সেই একই প্রসেস, সেই পেছনের যে ঘরটা আছে ওটা দিয়ে আমি আঙ্গুলটা বের করে নেব। এ দেখো, এ দেখো, আঙুলটা বের করে নিলাম। সে একই প্রসেস কিন্তু চলতে থাকবে, সেম একই প্রসেস কিন্তু চলতে থাকবে। এদিকটায় সুতোর জায়গাটা মানে পেছন দিক দিয়ে দেখো সুতোর মানে এভাবে বড় হতে থাকবে। এ দেখো, দেখেছো? এভাবেই কিন্তু জিনিসটা বড় হবে। তো এইভাবেই আমরা তৈরি করছি, এটা আমরা তৈরি করছি ফিঙ্গার দিয়ে টুপি বানানো। তো এটা হলো একদম ফার্স্ট রাউন্ড। এই দেখো, এটা এখন দেখতে হয়তো তোমাদের মনে হচ্ছে এটা এলোমেলো আছে, কিন্তু যখন এটা একটু বড় হবে তখন তোমরা বুঝতে পারবে যে এইটা একটা মানে একটা ঘরের মতন, মানে একটা চেনের মতন হচ্ছে। তো দেখো আমি অনেকটাই বড় দেখো চেনের মতন তৈরি করে নিয়েছি। দেখো এটা তৈরি হচ্ছে Finger knitting cap, মানে আঙ্গুল দিয়ে, মানে কোনো কাটা বা ক্রুশ ছাড়াই কিন্তু আমি এই ক্যাপটা তৈরি করছি। তো এই ক্যাপটা আমাকে তৈরি করতে যে আমাকে নিয়মগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম, এই দেখো, দেখেছো একটা চেনের মতন কিন্তু হয়ে গেছে। প্রথমের দিকে হয়তো মনে করছিলে যে তোমরা এলোমেলো এটা কি তৈরি হচ্ছে, কিন্তু দেখো এখন কিন্তু একটা যখনই এটাকে টেনে ধরা হয়েছে দেখো একটা চেনের মতন কিন্তু মনে হচ্ছে। দেখো, এই দেখো চেনের মতন কিন্তু তৈরি হয়ে গেছে। তো এবার আমরা যেটা করব, দেখো মাপ অনুযায়ী আমরা কিন্তু একটা মানে যে আমার মানে কার মাপের টুপিটা বানাবো সেই মাপ অনুযায়ী দেখো আমি এটা তৈরি করে নিয়েছি। দেখো তৈরি করে নেওয়ার পর এবার যেটা আমাদেরকে করতে হবে, এই যে এই চেনের যে ফার্স্ট মানে এই চেনের যে এই লাইনটাকে ধরে এক একটা করে একদম লাস্ট আঙ্গুলে কিন্তু ভরে নেব। দেখো লাস্টে কিন্তু আমি একটা আঙ্গুলে ভরে নিয়েছি। তারপর সেই আবার সেই মানে তোমার সেই প্রসেসটা আবার কিন্তু করতে হবে। তো দেখো এই সেম প্রসেসটা আবার তৈরি করে নিচ্ছি, কিন্তু লাস্টের ফিঙ্গারের মধ্যে আমার কী হয়েছে যে তিনটে কিন্তু ঘর হয়েছে। তো দেখো সেই একই মানে প্রথমে প্রথমে দেখো ঘরটাকে ফেলে দিলাম, তারপরে আবার সেকেন্ড ঘরটাকেও, সেকেন্ড আঙ্গুলের ঘরটাকেও ফেলে দিয়েছি, থার্ড আঙ্গুলের ঘরটাকেও ফেলে দিচ্ছি, ফোর্থ আঙ্গুলের ঘরটার মধ্যে ফেলতে গিয়ে সেকেন্ডটাকে প্রথমে ফেলে নেব, তারপর থার্ডটাকে ফেলে নেব। তো এই দেখো আবার কিন্তু আমি ফিঙ্গারের মধ্যে প্রথমে আঙ্গুল সুতোটাকে ভরে নেব। এই দেখো সুতোটাকে আমি আবার ফিঙ্গারের মধ্যে ভরে নিচ্ছি। তো ফিঙ্গার নিটিংয়ের এই রুলসগুলোই কিন্তু আমাদেরকে করে চলতে হবে, তাহলে তৈরি হয়ে যাবে মানে আঙুল দিয়ে টুপি বানানো। তো আমরা একদমই মানে কুরুশ ছাড়া, কাটা ছাড়া কীভাবে আমরা আঙুল দিয়ে টুপি বানিয়ে ফেলবো, তো সেটার জন্য তোমাদেরকে এই ভিডিওটা দেখতে হবে, শিখে নিতে হবে যে আমি এটা কীভাবে তৈরি করছি। তো চলো দেখতে থাকো। এবার পুরো এটার মধ্যে কোনো একটা কোনো কিছু যে খুবটা ঝামেলা আছে তা নয়, কিন্তু তোমাদেরকে একটু বুঝে বুঝে করতে হবে। তো এই দেখো সে একই রুলসে কিন্তু নিয়মটা চলবে। দেখো তো দেখতে থাকো আমি এই ভিডিও মানে একই ক্যাপটা কিভাবে তৈরি করছি, চলো দেখে নিই।
তোমরা দেখতে পারছো, দেখো হাফ টুপি তৈরি হয়ে গেছে। সে একই প্রসেসে আমাদেরকে কিন্তু সে আঙুলের মধ্যে কিন্তু একটা চেনের যে ঘরটা গেছে সেটা নিতে থাকতে হবে আর প্রসেসটা অ্যাপ্লাই করতে থাকতে হবে। দেখো হাফ টুপি তৈরি হয়ে গেছে। এবার যখন মানে আমি দেখে নেব যে আমার মানে 6টা লেয়ার যখন হয়ে যাবে, দেখো 6টা লেয়ার যখন হয়ে যাবে তখন এটা মানে কি একটা টুপির মতন মনে হয়ে যাবে। তো 6টা লেয়ারের পর আমি যেটা করব সেটা করতে হবে কি ঘরটা কমাতে হবে, কেন কি এবার মানে টুপির যে মুখটা আছে সেটা ছোট হবে। তো ঘর কমানোর জন্য আমি কি করব, একটা ঘর ছেড়ে আর একটা ঘর নেব। দেখো এখানটায় কিন্তু দেখো এবার আমাকে ঘরটা কমাতে হবে, ঠিক আছে। তো এটার জন্য যেটা করতে হবে সেটা হলো একটা ঘর ছেড়ে আর একটা ঘর নেব। একই প্রসেস, মানে তোমাকে ঘরটা শুধু একটা ছেড়ে ছেড়ে নিতে হবে। তো এইভাবে কি হবে না মুখটা তোমার ছোট হয়ে যাবে। দেখো আমি এবার একটা ঘর ছেড়ে আর একটা ঘর নিচ্ছি। তো এইভাবে করে করে মুখটা ছোট হয়ে যাবে। তো যেই মুখটা ছোট হয়ে আসবে তখন 10টা ঘর রেখে আমি কিন্তু এবার ছেড়ে দেব। 10টা ঘর রেখে আমাকে ওইটা মানে সুতো ছুঁচ দিয়ে বা ক্রুশ দিয়ে বা হাত দিয়েও কিন্তু এটা সেলাই করা যেতে পারে। এটার মধ্যে ক্রুশের কাজ একদমই লাগে না, ক্রুশ দরকার পড়ে না, তোমার কাটা দরকার পড়ে না। এটা তোমার হাত দিয়েও কিন্তু পরে সেলাই মানে কি করা যেতে পারে, যেহেতু এটার ঘরগুলো একটু বড় বড় হয় সেটার জন্য। তো দেখো অনেকটা কিন্তু দেখো ছোট হয়ে এসছে, যেহেতু আমি একটা ঘর বাদে আরেকটা ঘর নিয়েছি, তো দেখো অনেকটাই কিন্তু ছোট হয়ে এসছে, ঠিক আছে। এবার ছোট হয়ে আসলে মুখখানা কিন্তু একদমই সরু হয়ে যাবে। তো চলো দেখতে থাকো আমার এই ফিঙ্গার নিটিং ক্যাপটা কেমন করে আমি তৈরি করছি। চলো আবার দেখতে থাকো, চলো দেখি আমি কি করছি।
তো দেখো আমি পুরো ঘরটা দেখো কমিয়ে নিয়ে চলে এসেছি। এবার কিন্তু থেকে গেছে মোট 10টা ঘর। তো এবার 10টা ঘর রয়ে গেছে। তো এবার আমি এটাকে লক করে দেবো। তো দেখো এতক্ষণ ধরে যে আমি নিটিংটা করছিলাম, মানে সেই নিটিংটা এবার কিন্তু বন্ধ হবে। তো দেখো এটাকে লক করার জন্য কি করতে হবে সেটা দেখে নাও। দেখো সবার আগে আমি এই প্রথম আঙ্গুলের যে সুতোটাকে নিয়ে আমি সেকেন্ড আঙ্গুলে নেব। দেখো, দেখলে? দেখো তারপর যেটা করব, সেকেন্ড আঙ্গুলের যে পেছনে সুতোটাকে আমি ফেলে দিচ্ছি, ঠিক আছে? তারপর আবার সেকেন্ড আঙ্গুলের সুতোটাকে নিয়ে আমি থার্ড আঙ্গুলে দেব। দেখো দেখো থার্ড আঙ্গুলে দিলাম। তারপর যেটা করব সেটা পেছনের আঙ্গুলের পেছনের সুতোটাকে নিয়ে দেখো আমি ফেলে দিলাম, দেখেছো? তারপর আমি আবার এই যে থার্ড আঙ্গুলের সুতোটাকে নিয়ে আমি ফোর্থ আঙ্গুলে দিলাম, দেখলে? তো দেখো আবার এই যে ফোর্থ আঙ্গুলের পেছনের সুতোটাকে আমি ফেলে দেব, তারপর থাকবে লাস্ট। এ দেখো এটাকে আমি নিয়ে ধরে নিলাম, ধরে আমাকে এটা একটু মানে একটু সুতোটাকে বের করে মানে একটু সুতোটাকে মানে একটু বড় করে তারপর এটা আমি কাঁচির সাহায্যে কেটে নেব। দেখো এটাকে একটু সুতোটাকে বড় করে নিলাম, বড় করে নিয়ে দেখো এবার আমি কাঁচির সাহায্যে এটাকে কেটে নেব। দেখো তো একদম মানে আমার ফিঙ্গার নিটিংয়ের কাজ পুরোপুরি শেষ হয়ে গেছে। দেখো তো আমার টুপি পুরোপুরি মোটামুটি তৈরি হয়ে গেছে। এবার আমার যেটা থাকলো সেটা হলো লাস্ট ফিনিশিং। তো চলো লাস্ট ফিনিশিংটা আমি কিভাবে করব তোমাদেরকে বলে দিই। দেখো কাঁচির সাহায্যে আমি কেটে নিলাম। দেখো কাঁচির সাহায্যে কেটে আমি সুতোটাকে বার করে নিচ্ছি। দেখো সুতোটাকে বেরিয়ে গেল। এবার এই সুতোটাকে টানলেই কিন্তু এটা মানে লক হয়ে গেল, ঠিক আছে? আমার কিন্তু ফিঙ্গার নিটিংয়ের কাজ পুরোপুরি শেষ। এবার যেটা করতে হবে, এই সুতোটাকে মানে দেখো একটু ক্যামেরাটা দেখো সাইডে হয়ে গেছে, বুঝতে পারিনি বলে দেখো ক্যামেরাটা সাইডে হয়ে গেল। এবার যেটা আছে এটাকে আমাকে বেশ গোল মতন করে মানে নিজে বুঝে এটাকে গোল মতো করে এটাকে সুতো দিয়ে এটাকে সিলিয়ে নিতে হবে। মানে এটা তোমার সূচ দিয়েও পারো, ক্রুশ দিয়েও পারো, বা এমনিও করা যেতে পারে, ঠিক আছে? তো এই প্রথমে আমি ক্রুশ দিয়ে চেষ্টা করছিলাম, তারপর দেখলাম যে না, এটা বেশ আঙুল দিয়েও হয়ে যাবে। দেখো এটাকে ঘুরিয়ে কিন্তু বসাতে হবে। দেখো এভাবে বসাতে হবে আর সুতোগুলোকে বের করে নিতে হবে পাঁচ সাইড, পাঁচ রকমের সাইড দিয়ে, মানে পাঁচ সাইড দিয়ে এটাকে সুতোটাকে আমি বের করে নেব। তাহলে দেখবে যে তোমার টুপিটা মাথাটা কিন্তু খুব সুন্দরভাবে বসে গেছে, ঠিক আছে? তো এই টুপিটা একটু ঢিলে ঢালা হবে, যেহেতু ফিঙ্গার নিটিং আছে, আর ঢিলে ঢালা হবে কিন্তু ভীষণ সফট হবে আর খুব সুন্দর একটা মানে লুক দেবে। তো আমি পরেও দেখেছি, দেখিয়েছি, আমি ভিডিও করেছি, শর্টসও বানিয়েছি। তো তোমরা দেখে নেবে যে টুপিটা কেমন হয়েছে। আর বন্ধুরা তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও এই টুপিটা কেমন বানিয়েছি। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তো একটি লাইক করো, কমেন্ট করো, অবশ্যই আমার চ্যানেলটাকে সাব করো। আর নতুন বন্ধু হলে তো অলওয়েজ welcome আমার চ্যানেলে। তো তোমরা সবাই দেখে নিলে Finger knitting cap, মানে আঙ্গুল দিয়ে কিভাবে cap তৈরি হয়, তো তোমরা দেখে নিলে কিভাবে আমি ক্যাপটা তৈরি করলাম। তো এই ক্যাপটা কেমন হয়েছে আর কি বলবো, ইচ্ছে আছে আরও এরকম cap বানানোর। তো এবার দেখা যাক, এই ভিডিওটা আমি পোস্ট করি, তারপর কেমন কি কমেন্টস আসে সে বুঝে দেখো আমি তাহলে আবার আরেকটা মানে আরও আমার ইচ্ছে আছে cap বানানোর। তো এই শীতকাল আছে, তো এই cap মানে শীতকালের মধ্যে ক্যাপটা তো বেশ ভালোই চলবে, দেখতেও সুন্দর আছে, দেখতেও ভালো লাগছে, আর ভালো চলবেও, তাই না? তো এই দেখো আমি পরে নিলাম, এই দেখো কেমন হয়েছে বলো, আমার হাতে বোনা ক্যাপটা কেমন হয়েছে বলো। দেখো বন্ধুরা, যদি তোমাদের ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, অবশ্যই আমার চ্যানেলটাকে সাব করো। তো দেখো এইদিকে তো দেখছো নেট নেট রয়েছে, তো ফিঙ্গার নিটিং ক্যাপটা না বেশ এই ধরনেরই হয়, যেহেতু এটা আঙুল দিয়ে করা হয় অনেকটাই মানে ঘর মানে একটু স্পেস থাকে, তো অত ঘন হয় না। তো দেখো এই ধরনের এই ক্যাপটা কিন্তু এই ধরনের হয়, ঠিক আছে? এর থেকে একটু বড় সাইজও বানানো যেতে পারে, এর থেকে একটু ছোটো সাইজও বানানো যেতে পারে। প্রথমে তো আমি ভেবেছিলাম যে আমার মাথায় কিন্তু হবে না, আমি ছোটো সাইজ বানিয়ে নিয়েছি, তারপর একটু চেষ্টা করেছি, যেহেতু এটা ঢিলে ঢালা হয়েছে, হয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, টাটা, ভালো থেকো।